বাছুর গরুর সঠিক পরিচর্যা, আপনারা বাছুর গরুকে কিভাবে সঠিক পরিচর্যা করবেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বাছুর গরুর পরিচর্যার সাথে শেয়ার করব। আমাদের এই খামারে বাছুর গরুকে কিভাবে পরিচর্যা করা হয় আপনি কিন্তু জানতে পারবেন। আর আমাদের এই খামারে কিন্তু অতি তাড়াতাড়ি হিটে চলে আসে এই বাছুর গরুকে পরিচর্যা করার কারণে। আর যদি ষাঁড় গরু হয় বা ষাঁড় বাচ্চা হয় তাহলে কিন্তু মোটা তাজার ক্ষেত্রে অতি তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তাহলে কীভাবে পরিচর্যা করা হয় আমাদের এই খামারে আপনি কিন্তু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আসি যে আপনারা বাছুর গরুকে কি পরিমাণ দুধ খাওয়াবেন। তো এই দুধ খাওয়ানোর কারণে কিন্তু অনেক সময় দেখা যায় বাছুরটি পাতলা পায়খানা করে, আর এই পাতলা পায়খানা করার কারণে কিন্তু বাছুরটি মারাও যেতে পারে। আল্লাহ না করুক বাছুরটি কিন্তু মারাও যেতে পারে। তাই আপনাকে অবশ্যই বাছুরকে তার বডি ওয়েট অনুযায়ী দুধ খাওয়াইতে হবে। এখন আপনার বাছুরের যদি বডি ওয়েট থাকে, আমি ধরতাছি আর কি, ধরলাম আপনাদের বাছুরের বডি ওয়েট 30 কেজি। এখন আপনি তাকে দুধ খাওয়াইতেছেন 4 কেজি, 5 কেজি, 6 কেজি, তাহলে কিন্তু বাছুরটি 100% দেখবেন এই আপনার পাতলা পায়খানা করতেছে। আপনি অবশ্যই ফলো করবেন, দেখবেন পাতলা পায়খানা করতেছে। তাহলে আপনাকে কত লিটার দুধ খাওয়ানো প্রয়োজন আমি কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। তো আপনার গরুর যদি বা আপনার বাছুরের যদি বডি ওয়েট থাকে 30 কেজি বা 40 কেজি, আমি 30 কেজিটা আগে বলি, তারপর 40 কেজিটা বলতাছি। তো যদি 30 কেজি থাকে তাহলে আপনারা দুধ খাওয়াবেন 2.5 থেকে 3 লিটার, 2 থেকে 2.5 কিংবা 3 লিটার সর্বোচ্চ আর কি, এর বেশি খাওয়াবেন না। 3 লিটারের উপরে কোনোভাবেই খাওয়াবেন না। তো যদি 4 কেজি হয় তাহলে আপনারা 3.5 থেকে 4 কেজি পরিমাণ দুধ খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য আপনারা অবশ্যই 1 লিটার দুধ খাওয়াবেন বাছুরের জন্য। এটা কি সর্বোচ্চ হাই লেভেল, এর উপরে যাওয়া যাবে না। এর নিচে পারলে খাওয়াবেন, কিন্তু এর বেশি খাওয়াবেন না। তো এটা গেল দুধের বিষয়। এখন আসি যে আপনারা বাছুরকে অবসর সময়ে কি খাওয়াবেন। অবসর বলতে আমি এখানে বোঝাচ্ছি আপনাদেরকে যে বাছুরকে সারা রাত যে আপনার বাছুরকে বাইঁধা রাখতে হয় পরবর্তী সকালবেলা দুধ দহনের জন্য, এই সারা রাত আপনারা বাছুরকে কি খাইতে দিবেন, বা সকাল থেকে যে বিকাল পর্যন্ত বাইঁধা রাখতে হয় বাছুরকে দুধ দহনের জন্য, তাহলে এই অবসর সময় আপনি বাছুরকে কি খাওয়াবেন। তো এটা কিন্তু অনেকেই জানেন না, আর এটা না জানার কারণে কিন্তু আপনারা অনেক কিছু খাইতে দেন, তারপর দেখতে পারেন বাছুরটি পাতলা পায়খানা করছে। পাতলা পায়খানা করার পর বা অনেকের ক্ষেত্রে গ্যাস হয়, এই গ্যাস বা পাতলা পায়খানা হওয়ার পর কিন্তু বাছুরটি মারা যায়। তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে বাছুরকে অবসর সময়ে কি খাইতে দেওয়া হয় আমাদের এই খামারে। আমরা যেটা খাওয়াই আর কি, এটাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের এখানে প্রথমত ভুসি খাওয়ানো হয়।
এই আপনার গমের ভুসি আছে, অবসর সময় আপনারা গমের ভুসিটা দিয়ে দিবেন। গমের ভুসি বাছুরটি কিন্তু অনেক পছন্দ করে, আপনি দিয়ে দেখেন তারপরে বুঝতে পারবেন। আর এটা গেলো আপনার যে ছোটো যে বাছুরটা আছে জন্মের পর আর কি, জন্মের 1 মাসের মধ্যে আর কি যে পরিচর্যাটা আমি এটা বললাম আর কি। তো যদি বড় বাছুর হয় আপনাদের বা 2-3 মাসের বাছুর হয় তাহলে কিন্তু আরেকটা পরিচর্যা, তাই না? তাই আমি আপনার ওই যে বললামই আমি যে যদি আপনার বাছুরের বডি ওয়েট 40 কেজি হয় তাহলে আপনারা 4 কেজি দুধ সর্বোচ্চ খাওয়াবেন। এখন আপনাদের বাছুরের বডি ওয়েট যদি এই আপনার 40 বা 50-60 কেজি হয় তাহলে আপনি ওই অনুপাতে দুধ খাওয়াবেন। আমি তো আগেই বলে দিছি এটা, তাই না? যাই হোক, আপনাদের এখানে অবসর সময়ে বাছুরকে প্রথমত ভুসি খাওয়ানো হয়। তারপর যদি আপনার বাছুরটির বয়স 1 মাস বা 1.5 মাসের উপরে হয় বা 3-4 মাসের হয় তাহলে কিন্তু এখানে খড় ঘাস দেওয়া হয়। খড় ঘাস আছে, এই খড় ঘাস কিন্তু মিশিয়ে বাছুরকে খাইতে দেওয়া হয়। তো এটাই মূলত বাছুরের পরিচর্যা। তো আশা করছি আপনারা ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে গরু এবং খামারি বিষয়ে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।